আসসালামু আলাইকুম। আপনি কি শীতকালে মাছের সুস্বাস্থ্য ও গ্রোথ নিয়ে চিন্তিত? অতিরিক্ত শীতে মাছের গ্রোথ আসছে না কিংবা মাছ খাবার খাচ্ছে না, মাছের পর্যাপ্ত পরিমাণ গ্রোথ না হওয়ায় পারিবারিক জীবনে অভাব অনটনের মাধ্যমে দিন পার করতে হচ্ছে। তাই এর সমাধানে Hp Aqua Trading Vietnam থেকে নিয়ে এসেছে শতভাগ কার্যকরী ওয়াটার ফ্রেশ এবং super growth medicine. Water fresh ব্যবহারে শীতকালে পুকুরের পানি স্বাভাবিক তাপমাত্রা নিশ্চিত করে, পিএইচ ও অ্যামোনিয়া টিডিএস নিয়ন্ত্রণে রাখে, দ্রবীভূত ক্ষতিকারক গ্যাস কমায়, তলদেশে পরিত্যক্ত খাবারকে উপরে নিয়ে আসে, মাছের বৃদ্ধিকারী ভিটামিন মিনারেল সমৃদ্ধ নিউট্রিন ওমেগা থ্রি, যা সাদা মাছের হাড়ের, আঁশের ও পাখনার গঠন মজবুত করে ও চিংড়ি মাছের খোলস গঠনও মজবুত করে। সুপার গ্রোথ শীতকালে পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত ফলন বৃদ্ধি করে, মাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। শীতকালে মাছের ফুলকা, লেজ ও পাখনা পচা রোগ সহ ড্রপসি, উদরফোলা, শ্রোতরোগের প্রতিকার করে মাছের দ্রুত গ্রোথ নিশ্চিত করে। পানিতে নাইট্রোজেন জনিত ও কার্বন ডাই অক্সাইড জনিত পানি দূষণের সকল সমস্যা সমাধান করে। তাই আপনার পরিশ্রম এবং কষ্টার্জিত টাকায় মাছের আশানুরূপ উপাদান পেতে অর্ডার করুন ওয়াটার ফ্রেশ এবং সুপার গ্রোথ।
আমি ব্যবহার করার ফলে আমি এখন একশো পার্সেন্ট আমি সফলতার মুখ দিয়েছি।
মানে এ- এটা কি ধরনের কাজ করছে আপনার পুকুরে?
এটা এটা প্রথম কাজ করতেছে, পানিটা পরিষ্কার করতেছে, পানিটা পুরো টলটলা, আমার চেহারা দেখা যায়, এবং অক্সিজেন বাড়ায় এবং ক্ষতিকারক অ্যামোনিয়া দূর করে এবং পানির পিএইচ নিয়ন্ত্রণ রাখে এবং পানিটা স্বচ্ছ থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। জি। আচ্ছা আচ্ছা। আচ্ছা
এইটার কারণে মাছ আর আগের মতো মরে না।
আচ্ছা। আচ্ছা, আপনার হাতে যেটা রয়েছে এটা হচ্ছে ফিশ গ্রোথ, এটার কাজটা কি বলে আপনি মনে করেন?
এটা হলো একটি প্রোবায়োটিক, ভিটামিন যুক্ত আর কি।
আচ্ছা। জি
এটা খাওয়ানোর পরে মাছের গ্রোথ বৃদ্ধি পাচ্ছে, খাবার কম লাগছে, আগে খাবার যে খাবার লাগতো এর থেকে তিরিশ পার্সেন্ট খাবার কম লাগছে, মাছের আঁশ স্বচ্ছ পরিষ্কার হচ্ছে।
জি। আচ্ছা আচ্ছা।
আগে বাজারে মাছ নিলে দাম কম পাওয়া যেত, এখন বাজারে মাছ নিলে দাম পাওয়া যায়, মাছ নেওয়ার সাথে সাথে বিক্রি হয়ে যায়।
জি। আচ্ছা আচ্ছা।
এবং এটা যে সমস্যাগুলো ছিল এটার কারণে আমরা শীতকালীন যে সমস্যাটা হতো, আতঙ্কে থাকতাম যে শীতকালে মাছে খাবার কম খাইতো, মাছ বৃদ্ধি কম হতো।
জি।
এটা ব্যবহার করার কারণে শীতকালে এখন মাছ খাবার বেশি খাচ্ছে এবং খাবার মাছও দ্রুত বৃদ্ধি হচ্ছে। সাদা মাছগুলো আগে একটা মাছ এক কেজি হতে ছয় সাত মাস লাগতো, এখন এটা ব্যবহার করার কারণে তিন চার মাসে এক কেজি হচ্ছে।
আগে। আচ্ছা, তাহলে তো আপনার সময়টাও অনেকটা বেঁচে যাচ্ছে।
জি, সময়টাও অনেক কমে যাচ্ছে এবং আমার লাভটাও বৃদ্ধি হচ্ছে।
আচ্ছা আচ্ছা।
আগে খাবার বেশি লাগতো, এখন খাবার কম লাগছে, সময় কম লাগার কারণে।
কম লাগতেছে। জি।
আমি আলহামদুলিল্লাহ, আমি গত বছর শীতে আমি রেজাল্ট ভালো পেয়েছি। এর আগে শীতে আমার লস হয়েছিল, মাছ বৃদ্ধি হয়নি। গত শীতে এই প্রোডাক্টটা ব্যবহার করার কারণে আমি আমি লাভবান হয়েছি এবং মাছ দ্রুত বৃদ্ধি হয়েছে।
জি। আচ্ছা, শীতে যে খাবারের যে বিষয়টা ওটা কেমন ছিল?
এবং আমি শীতে আমার খাবার আগে তো মানে খাইতই না খাবার, এখন দিলে মাছ খাবার খাচ্ছে এবং মাছ দ্রুত বৃদ্ধি হচ্ছে।
সুপার গ্রোথ শীতকালে পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত ফলন বৃদ্ধি করে, মাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। শীতকালে মাছের ফুলকা, লেজ ও পাখনা পচা রোগ সহ ড্রপসি, উদরফোলা, শোথ রোগের প্রতিকার করে মাছের দ্রুত গ্রোথ নিশ্চিত করে।
ওয়াটার ফ্রেশ দ্বারা হয়েছে, পানিটা স্বচ্ছতা হয়, পানিটা টলটলা থাকে, অক্সিজেন বৃদ্ধি করে, জকজকা পরিষ্কার টলটলা, এগুলা খুব মাছটা ও মাছ চাষের জন্য উপযোগী এবং জীবাণুমুক্ত থাকে।
আচ্ছা, জি, মানে মাছ চাষের জন্য উপযুক্ত করে তোলে। আচ্ছা, আর একটা প্রোডাক্ট যেটা বলছিলেন যে সুপার গ্রোথ, এটার কাজটা আপনি কি পেয়েছিলেন?
হ্যাঁ, সুপার গুড। সুপার গুডটা হলো মাছ দ্রুত বৃদ্ধি করে, সাত আট মাসের মাছটা তিন চার মাসেই বড় হয়ে যায়,
মানে যে গ্রোথটা আপনার সাত আট মাসে আসার কথা ওটা তিন চার মাসে আসে।
তিন চার মাসেই বড় হয়ে যায়।
আচ্ছা,
আর এই মাছটা দেখতে খুব সুন্দর হয় এবং সুস্বাদু হয়। আর মাছটার খাদ্য খাবার তৈরি হয় পুকুরে, খামারে খাদ্য খাবার তৈরি করে আর কি, প্রাকৃতিক খাদ্য খাবারটা তৈরি করে এবং খাবার কম লাগে, কম লাগে খাবার।
মানে পুকুরে মানে প্রাকৃতিক খাদ্য যেটা। আচ্ছা আচ্ছা
আর মাছটা আপনার যে মাছটা রোগ জীবাণু থাকতো মারা যাইতো, এইটা মরে না, এই মাছটা মরে না, মাছটা আরো দ্রুত বৃদ্ধি হয়ে যায়।
আচ্ছা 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 আপনার জি, আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
এই জন্য আমরা লাভবান করতে পারি আর কি এই মেডিসিনটার কারণে।
আর হচ্ছে আপনার মাছের যে খাবারের একটা রুচির ইয়ে থাকে, মাছের রুচির কেমন?
হ্যাঁ, মাছের রুচি হয়, মাছটা খাদ্য খাবার খায়।
রুচি ভালো থাকে।
শীতকালে মাছের সুস্বাস্থ্য ও গ্রোথ নিয়ে চিন্তিত? অতিরিক্ত শীতে মাছের গ্রোথ আসছে না কিংবা মাছ খাবার খাচ্ছে না, মাছের পর্যাপ্ত পরিমাণ গ্রোথ না হওয়ায় পারিবারিক জীবনে অভাব অনটনের মাধ্যমে দিন পার করতে হচ্ছে। তাই এর সমাধানে Hp Aqua Trading Vietnam থেকে নিয়ে এসেছে শতভাগ কার্যকরী ওয়াটার ফ্রেশ এবং সুপার গ্রোথ মেডিসিন।
জি, আমি ওয়াটার ফ্রেশ ব্যবহার করার পরে পানি পরিষ্কার পেয়েছি, তারপরে অক্সিজেন বৃদ্ধি পেয়েছি, আর অ্যামোনিয়া নিয়ন্ত্রণ করে, এইটার উপকারিতা আমি পেয়েছি।
জি, আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা আচ্ছা। আর যে পুকুরে যে পিএইচ এর যে মান থাকে, পিএইচটা কেমন থাকে?
পিএইচ এর মান ভালো থাকে,
আচ্ছা, মানে পিএইচ, অ্যামোনিয়া, অক্সিজেন, মানে মোট কথা হচ্ছে মাছ চাষ করতে গেলে যা কিছু প্রয়োজন হয়, আচ্ছা আচ্ছা, সবকিছুকে আপনার ভালো রাখে।
সবটাই পাওয়া যায়। জি জি, সবটাই খাদ্য।
সেটাই আমরা দেখলাম আপনার পুকুরে পানির পরিবেশটা অনেক ভালো রয়েছে এই মুহূর্তে। আচ্ছা, আরেকটা প্রোডাক্ট যেটা রয়েছে আপনার হাতে, এটা হচ্ছে সুপার গ্রোথ।
জি,
এই প্রোডাক্টটা দেওয়ার ফলে আপনার কি ধরনের উপকারিতা পেয়েছেন, কেমন পেয়েছেন?
এই আইসটা পেয়েছি, এই খাদ্যটা দেওয়ার পরে এই আইসটা চিকচাক করতো, ঝিকঝিক করতো। এটা ওই বাজারে নেওয়ার পরে কাস্টমাররা খুব কিনারি চাহিদা বাড়তো আর কি। আর দেখা যাচ্ছে আগে যে পরিমাণ বিক্রি করতে হয়েছে ডাবল বিক্রি করতে পারি, আমি লাভবান হয়েছি।
আচ্ছা আচ্ছা, তো এখন এই যে আপনার আমাদের তো শীত মৌসুম চলে গেছে, তো শীত যে আপনার মাছ চাষটা করেছিলেন, এখন তো নতুন ভাবে, এখন কি নতুন ভাবে মাছ শুরু চাষ শুরু করেছেন?
জি, শুরু করেছি।
আচ্ছা, তো শীতে যে মাছটা আপনি বিক্রি করেছেন, এটা গত বছরের তুলনায় কেমন মুনাফা পেয়েছেন?
যথেষ্ট পরিমাণ, তিন ডাবল পেয়েছি আমি,
আচ্ছা, মানে আপনার তিন গুণ মুনাফা পেয়েছেন এবারে।
তিন গুণ। জি জি।
ওয়াটার ফ্রেশ ব্যবহারে শীতকালে পুকুরের পানি স্বাভাবিক তাপমাত্রা নিশ্চিত করে, পিএইচ ও অ্যামোনিয়া টিডিএস নিয়ন্ত্রণে রাখে, দ্রবীভূত ক্ষতিকারক গ্যাস কমায়, তলদেশে পরিত্যক্ত খাবারকে উপরে নিয়ে আসে, মাছের বৃদ্ধিকারী ভিটামিন মিনারেল সমৃদ্ধ নিউট্রিন ওমেগা থ্রি, যা সাদা মাছের হাড়ের, আঁশের ও পাখনার গঠন মজবুত করে ও চিংড়ি মাছের খোলস গঠনও মজবুত করে।
পরিবর্তন পাচ্ছি, যেন পানি পরিষ্কার হয়েছে, তারপরে আপনার ওই পানির মধ্যে অক্সিজেন তৈরি হয়েছে, আপনার মাছ তার অসুস্থ হয় না, মারা যায় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর পুকুরে যে সমস্যাগুলো থাকে, বিশেষ করে যে বিষাক্ত গ্যাস অ্যামোনিয়া, অ্যামোনিয়া, অক্সিজেন, এগুলার কি ধরনের ইয়া ছিল, এগুলা কেমন ছিল?
জি, এইগুলি ছিল, যখন এই প্রোডাক্ট ব্যবহার করছি তখন এগুলি নিয়ন্ত্রণে আসছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এমনিতে হচ্ছে অনেক সময় দেখা যায় বিভিন্ন পুকুরে হচ্ছে আপনার আকাশ মেঘলা করলে বা বিভিন্ন কারণে আপনার মাছ ভাসে, তো ওই ধরনের সমস্যা হয় কিনা?
এই ঔষধ প্রোডাক্ট ব্যবহার করার পর আর ওই ধরনের কোনো সমস্যা হয় না, মাছ আর বাসে না।
আচ্ছা, এই যে এই তারপরে আপনার যে আরেকটা প্রোডাক্ট বলছেন যেটা হচ্ছে সুপার গ্রোথ, এই সুপার গ্রোথ দেওয়ার ফলে আপনি কি ধরনের উপকৃত হয়েছেন?
জি, সুপার গ্রোথ দেওয়ার ফলে মাছ দ্রুত গতিতে বৃদ্ধি পাচ্ছে এবং মাছ দেখতে খুব চকচকে দেখা যায়, বাজার নিলে তাড়াতাড়ি বিক্রি করা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর যে মাছের যে আমরা যতটুকু জানি যে মাছের যে খাবারের একটা বিষয় থাকে, সুপার গ্রোথ দিলে খাবারের কোনো ধরনের পরিবর্তন হয় কিনা,
জি, সুপার গ্রোথ দেওয়াতে আগে যে লাগছে দশ বস্তা খাবার, এখন পাঁচ বস্তা ছয় বস্তা হলেই হয়, খাবারের জি কম হয়।
মানে খাবারের পরিমাণ কি অর্ধেক হয়ে যাচ্ছে? এটার কারণটা কি?
এটা হলো সুপার গ্রোথ দেওয়ার কারণে প্রাকৃতিক খাবার তৈরি হয় পানির মাঝে, প্রাকৃতিক খাবার তৈরি হওয়ার কারণে আমার ইয়া খাদ্য কম লাগে।
আচ্ছা আচ্ছা, খাদ্য খরচটা কমে যাচ্ছে।
জি।
তাই আপনার পরিশ্রম এবং কষ্টার্জিত টাকায় মাছের আশানুরূপ উপাদান পেতে অর্ডার করুন ওয়াটার ফ্রেশ এবং সুপার গ্রোথ।